আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain। কেমন আছেন সবাই? নতুন আরেকটি ইনফরমেশন রিলেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটু সতর্ক করে দিব, এমনকি সিশেলসে আসার বা সিশেলসে আপনি ভিসা পেয়ে গেছেন, সঠিক মাধ্যমগুলা বা সঠিক ইনফরমেশনগুলো কিভাবে যাচাই করবেন, ওই প্রসেসিংগুলো সম্পর্কে আজকে আপনাদের সামনে বলবো। সো গাইজ, চলেন কথা না বাড়িয়ে এমনকি ভিডিওটা লং না করে আপনাদের মূল ভিডিওতে নিয়ে যাই। বর্তমানে সিশেল দেশটি নিয়ে বিভিন্ন রকমের দালাল চক্র বেড়ে গিয়েছে, বিশেষ করে এজেন্সি এমনকি দালাল চক্র যারা আছে, অনেক মানুষের কাছ থেকে নগদ অর্থ এমনকি অনেক কিছু তারা হাতিয়ে নিতেছে। ফেক ভিসা, ফেক ডকুমেন্টস তৈরি করে অনেক মানুষের কাছ থেকে অলরেডি টাকা পয়সা নিয়ে গেছে। সো আপনাদেরকে আমি সঠিক একটা জিনিস সাজেস্ট করব, সিশেলসের ভিসা যেই কোনো মুহূর্তে আমি চাইলে বের করে নিতে পারবো ফেক। যেমন আমি সিশেলসে আছি, আমি চাইলে আমার নামে ফেক ভিসা তৈরি করতে ফেলতে পারবো, আপনার নামে আমি ফেক ভিসা তৈরি করতে পারবো। আগে এরকমটা ছিল না, রাইট now এই প্রবলেমগুলো হচ্ছে। সো আপনারা যারা সিশেলসে আসবেন সবাইকে আমি আবারও বলতেছি, সঠিক মাধ্যম সঠিক যাচাই বাছাই করে আপনারা আসবেন। মনে করেন আপনি সিশেলসে আসার জন্য একটা ভিসা পেয়েছেন, সর্বপ্রথম আপনার কাছ থেকে আপনার লোক বলবে তুমি মেডিকেলটা দাও, দেন আপনি মেডিকেলটা করবেন। মেডিকেলটা করার পরে মেডিকেলটা ডিএইচএল করবেন বা হার্ড কপিগুলা তার কাছে পাঠিয়ে দিবেন। তখন উনি আপনার মেডিকেলটা প্রিন্ট করে মালিকের কাছে দিবে, মালিক আপনার মেডিকেলটা চেক আপ করবে। চেক আপ করার পরে ওই এই দেশের যেই সরকারি হসপিটাল আছে ওখানে চেক আপ করার পরে ওখান থেকে একটা আপনার স্টাম্পিং করে দিবে। দেন উনি ওই স্টাম্পিং সহ আপনার মেডিকেলটা ইমিগ্রেশনও অ্যাপ্লাই করবে যে এরকম নামে আমার একজন লোক আসতে চায়, ওনার কাছে অ্যাপ্লাই করবে সরকারি গভর্নমেন্টের কাছে। তখন আপনার ওই অনুযায়ী আপনার কাছ থেকে পাসপোর্ট, ছবি টবি যা কিছু দরকার হয় ওনারা নিবে। নেওয়ার পরে মেডিকেলটাও চেক আপ করার পরে ওখানে আপনারা দিবেন। দেওয়ার পরে ইমিগ্রেশন থেকে আপনি যেখানে কাজ করবেন, যেখানে থাকবেন, আপনার থাকার জায়গাগুলা সকল কিছু গভর্নমেন্ট থেকে ইনকোয়ারি করবে যে আসলে একটা লোক আসবে, তার এখানে কাজ আছে কিনা, থাকার পরিবেশগুলো ঠিক আছে কিনা, ওই মাধ্যমগুলো যাচাই বাছাই করবে। যদি দেখে যে না সব কিছু ঠিকঠাক আছে, তখন ইমিগ্রেশন থেকে একটা সাকসেসফুল পারমিশন দিয়ে দিবে। তখন ওই পারমিশনটা নিয়ে আপনার ইমিগ্রেশনও ওনারা সাবমিট করবে। সাবমিট করার পরে দেখা গেছে কিছু মানুষের এক মাসও সময় লাগে, কিছু মানুষের দুই মাসও লাগে, সেটা ডিপেন্ড করে মালিকের উপর। যেমন মালিকের যদি বাই এনি চান্স কোনো প্রবলেম থাকে, বিফোরের কোনো ব্যাড রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনাকে কী কী পারমিশনগুলো একটু লেট করবে। তো সেক্ষেত্রে আপনি রিনিউ করার ওরকমভাবে আবার রিঅ্যাপ্লাই করতে সুযোগ পাবেন। তো তখন যদি রিঅ্যাপ্লাই করে দেয় তাহলে দেখা গেছে কি কয়েকদিনের মধ্যে ভিসা বের হয়ে যাবে। তবে হোটেলের ক্ষেত্রে, সিকিউরিটির ক্ষেত্রে একটু দেরি হয়। তাদের ওখানে দেখা গেছে এইচআর এর ডিপার্টমেন্টের সিগনেচার লাগে, ম্যানেজারের সিগনেচার লাগে, মালিক কর্তৃপক্ষের সিগনেচার লাগে, সেই ক্ষেত্রে তাদের ভিসাগুলো একটু উঠতে দেরি লাগে।
এ হচ্ছে ভিসার প্রসেসিংটা। তো যখন আপনার ভিসা অরিজিনাল ভিসাটা বের হয়ে যাবে, ওই ভিসাটা বের হওয়ার পরে আপনাকে ভিসার ফটোকপিটা দিবে। আপনি ভিসার ফটোকপিটা দিলে আপনি দেশে ট্রেনিংগুলো করে ফেলবেন, তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্টগুলো করে ফেলবেন। এদিক দিয়ে আপনার ভিসাটা বের হওয়ার পরে কন্ট্যাক্ট পেপারটা রেডি হয়ে যাবে। আমি আবারও বলি, আপনার ভিসাটা অরিজিনাল ভিসাটা বের হওয়ার পরে দেন হচ্ছে কন্ট্যাক্ট পেপারটা লিখবে, ঠিক আছে? তখন ওই কন্ট্যাক্ট পেপারটা অরিজিনাল ভিসাটা একসাথে বের হয়ে গেলে, পনেরো দিনের মধ্যে বের হয়ে গেলে দোনোটা আপনার দেশে সেন্ড করে দিবে। যদি কেউ দেশে যে মানে যাওয়ার ওরকম লোক থাকে ওনার কাছে দিয়ে দিবে, না হয় ডিএইচএল এর মাধ্যমে আপনার কাছে সেন্ড করে দিবে। তখন আপনি ওই অরিজিনাল ভিসাটা হাতে পাওয়ার পরে ঢাকা ধানমন্ডিতে যদি লোক দিয়ে করেন উনি করে নিবে, আর যদি লোক না করেন আপনি নিজে গিয়ে ভিসাটার নিচে অরিজিনাল যে ভিসাটা ওইটার নিচে আপনি স্ট্যাম্পিং করবেন, মানে একটা সিল মারবেন। ওই ধানমন্ডি শঙ্করে, মানে ধানমন্ডি পনেরোর ওখানে ওনাদের হচ্ছে অফিস, ওখানে যাওয়ার পরে আপনি যখন ওই সিলটা দিবেন, মানে স্ট্যাম্পিংটা দিবেন, তখনই আপনি সিউরিটি হতে পারবেন যে ভিসাটা আসলে অরিজিনাল। আমি আবারও বলি, যখন আপনি ধানমন্ডিতে যাবেন ভিসাটার নিচে সিল দেওয়ার জন্য, তখন আপনার যত ডকুমেন্টস আছে তার কাছেই সকল ডকুমেন্টসগুলো চলে যাবে। তখন উনি কম্পিউটারে চেক দিয়ে যদি দেখে যে আপনার রেফারেন্সটার সাথে ওনার কম্পিউটার রেফারেন্সে মিলে যায়, উনি স্ট্যাম্পিং করে দিবে। তার মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে না আপনার ভিসাটা অরিজিনাল। তখন আপনি ওই অরিজিনাল ভিসাটা স্ট্যাম্পিংয়ের শেষে বিএমইটিতে কাজকাম করে টিকিট কাটবেন। টিকিট কাটার পরে আপনারে হচ্ছে এই দেশে আসার পারমিশন লেটারটা দিয়ে দিবে, আপনি পরে টিকিট কেটে এদেশে চলে আসতে পারবেন। এদেশে আসার আগে, মানে এদেশে আসার আটচল্লিশ ঘন্টা আগে আপনাকে এদেশে ঢুকার একটা পারমিশন লেটার দিবে, এটাকে বলে ট্রাভেল অথরাইজেশন লেটার। এই লেটারটা আগে ছিল তিন তিন দিনের মেয়াদ, এখন এক সপ্তাহ। ওই লেটারটা আপনাকে দিয়ে দিলে আপনি এদেশে এয়ারপোর্টে ওই লেটারটা কাজে লাগবে। এ হচ্ছে সঠিক মাধ্যম বা সঠিক, আপনি যখন একটা ভিসা পেয়ে গেছেন, আপনি ভিসাটা পেয়ে যাওয়ার পরে যত রকমের প্রসেসিংগুলো বাইরে মানে ধাপের পর ধাপ কীভাবে পের হয় সেগুলো আমি আপনাকে বলে দিলাম। এই কথাগুলোর মাঝখানে আরও অনেক কথা থাকে, যেমন মালিকের যদি কোনো প্রবলেম থাকে, এরপরে হচ্ছে আপনার ভিসা যদি রিজেক্ট খায়, এগুলো আরও অনেক ধরনের কথাবার্তা আছে, কিন্তু সঠিক মাধ্যমটা বা সঠিক সঠিক যে প্রসেসিংটা এ হচ্ছে সেই সিস্টেমটা। সো আপনাদেরকে যদি আরও অনেক রকমের কাগজপত্র মালিক আপনাদেরকে দেয় বা দালালরা যদি ওরকম কোনো কাগজপত্র দেয়, আপনারা টোটালি ওইটা কোনো বিশ্বাস করবেন না। যতদিন যতক্ষণ না পর্যন্ত ভিসাটার নিচে স্টাম্পিং না করবেন আপনারা কোনোভাবেই এটা বিশ্বাস করবেন না। সো এই হচ্ছে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক প্রসেসিং, সঠিক মাধ্যম। কষ্টের টাকাগুলা বৃথা যেতে কখনো দিবেন না, সঠিক মাধ্যমে বিদেশ আসেন, সেই দোয়াই করি আপনাদের। ভালো থাকুক সবাই, ভালো থাকুক সকল প্রবাসী, এই কামনাই করছি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।